আগামীকাল শুধু সিরিজ বাঁচাতে নয়, বিশ্বকাপে সরাসরি খেলার সমীকরণ মেলাতেও মাঠে নামবে বাংলাদেশ। বিশ্বকাপে সরাসরি খেলবে র্যাঙ্কিংয়ের শীর্ষ ৮ দল। সেখানে এখনো পর্যন্ত ১০ নম্বরে রয়েছে টাইগাররা। প্রথম ম্যাচে হেরে তাই সিরিজ বাঁচাতে যেমন জয়ের বিকল্প নেই আগামীকাল, তেমনি বিশ্বকাপের সমীকরণ মেলাতেও এই ম্যাচ বেশ গুরুত্বপূর্ণ। আরও শুনুন প্রতিবেদনা।
একসময় ওয়ানডে মানেই ছিল বাংলাদেশের প্রিয় মঞ্চ। তামিম, মুশফিক, সাকিব, রিয়াদ, মুস্তাফিজদের ঝলকেই দলটা 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করে নিয়েছিল সেমিফাইনালেও। তখন প্রতিপক্ষকে হারানো ছিল অভ্যাস, আত্মবিশ্বাস ছিল আকাশ ছোঁয়া। কিন্তু সময়ের সঙ্গে পাল্টে গেছে চিত্র। ওয়ানডেতে এখন যেন খুঁজে পাওয়া দায় পুরনো সেই বাংলাদেশকে। আইসিসির সাম্প্রতিক র্যাঙ্কিং বলছে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ এখন র্যাঙ্কিংয়ে 10 নম্বরে, রেটিং পয়েন্ট 76, যেখানে আফগানদের 93 পয়েন্ট নিয়ে অবস্থান 7 নম্বরে। সামনে 2027 সালের ওয়ানডে বিশ্বকাপ, যেখানে সরাসরি খেলবে শীর্ষ 8 দল। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের সামনে পথটা বেশ কঠিন, আর সেই পথ সহজ করার প্রথম ধাপ হতে পারে আফগানদের বিপক্ষে জয়। আবুধাবিতে আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় মাঠে গড়াবে সিরিজের দ্বিতীয় ওয়ানডে। সিরিজে পিছিয়ে থাকা মাঠে নামবে বাংলাদেশ, তাই এই ম্যাচটা কেবল সমতায় ফেরার নয়, বরং বিশ্বকাপের আশা টিকিয়ে রাখারও লড়াই। এবছর এখন পর্যন্ত বাংলাদেশ খেলেছে 6টি ওয়ানডে ম্যাচ, জিতেছে মাত্র একটি। সর্বশেষ সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষেও জয়ের দেখা মেলেনি। পরিসংখ্যান, পারফরমেন্স কিংবা ফর্ম কোনোটিই এখন বাংলাদেশের পক্ষে কথা বলছে না। তবু তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম ও মিরাজদের সামনে নতুন সুযোগ, আত্মবিশ্বাস ফিরে পেয়ে সেই পুরনো চেনা ছন্দে ফেরার। আগামীকাল তাই মাঠে নামবে এক নতুন সমীকরণ নিয়ে। এই ম্যাচ সিরিজ বাঁচানো, আত্মবিশ্বাস ফেরানো আর বিশ্বকাপে সরাসরি খেলার আশা টিকিয়ে রাখার লড়াই। এখন প্রশ্ন একটাই, টাইগাররা কি পারবে নিজেদের হারিয়ে ফেলা ছন্দটা খুঁজে পেতে? উত্তর মিলবে কাল মাঠেই।